পরিবেশের সাথে গণতন্ত্রের একটা সম্পর্ক আছে। আপনার পরিবেশ অন্য কেউ এসে পরিষ্কার করে দিয়ে যাবে না, এখানে আপনাকে একটা ভূমিকা নিতে হবে। দেখেন, বাংলাদেশে যত সফল পরিবেশ আন্দোলন হয়েছে, সব সফল পরিবেশ আন্দোলন বড়গুলো, সেগুলো কিন্তু মানুষের আন্দোলনে হয়েছে। যেমন উন্মুক্ত পদ্ধতিতে কয়লা তোলা যাবে না, ফুলবাড়ির মানুষ সেখানে দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আড়িয়াল বিলে বিমানবন্দর স্থাপন করা যাবে না, এলাকার মানুষ দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আপনি সাদা পাথর নিয়ে দেখেন, এই সাদা পাথর নিয়ে আমরাই মামলা করেছি, মামলা করে প্রায় 4 বছর বন্ধ রেখেছিলাম পাথর উত্তোলন। শুধুমাত্র মামলার আদেশ নিয়ে, রায় নিয়ে পাথর উত্তোলন বন্ধ করা যায়নি, এই জন্য দফায় দফায় সরকারের সাথে বসতে হয়েছে, চিঠি লিখতে হয়েছে। তখন আমি একটা এনজিওতে কাজ করতাম, ফিরে গিয়েও আবার এনজিওতে কাজ করব। 4 বছর মতো বন্ধ ছিল, তারপরে আবার যখন চালু হলো, আবার সেটা, এবং আমরা দুইজন উপদেষ্টা সেখানে গেলাম, যাওয়ার পরে পাথর ব্যবসায়ীরা আমাদের গাড়ি ঘেরাও করে রাখলো, গরম গরম স্লোগান দিল। তারপরে যখন এই সাদা পাথর তোলার বিরুদ্ধে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সেটার চিত্র জনগণের সামনে আসলো এবং জনগণ বিক্ষোভ প্রকাশ করলো, আজকে কিন্তু ওই 7টা জায়গা থেকে পাথর তোলা বন্ধ হয়ে গেছে। এবং এইখানে জনগণকেই ফুল ক্রেডিট দিতে হবে যে তারা এই আবেদনটা, এই বিক্ষোভটা, এই জনমতের চাপটা তৈরি করতে পেরেছে। এখন পলিথিন শপিং ব্যাগ নিয়ে আমাকে প্রশ্ন করার আগে আমি আমার মতো অভিযান করে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কর্মকর্তা চকবাজারে যেখানে পলিথিন ব্যাগ বানায়, সেখানে গিয়ে ওটা বন্ধ করতে গিয়ে তাকে মেরে তার নাক ফাটিয়ে দিয়েছে, তার এমনকি অপারেশন পর্যন্ত করতে হয়েছে। এইটা কি ধরনের একটা সমাজ আমরা গড়লাম, যেখানে সরকার বলবে উৎপাদন করা যাবে না। সরকার কবে বলেছে বলেন? 2022, 2002 সালে। আজকে আমি কত সালে আছি? 2025 সালে। এতদিন পর্যন্ত পলিথিন উৎপাদনকারী ব্যবসায়ীরা জানে না দেশের আইন? জানে তো। আপনি অন্য আরেকটা দেশ দেখান যেখানে পলিথিন উৎপাদন বন্ধ করেছে সরকার, কিন্তু ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে তারা উৎপাদন করবে এবং তারা উৎপাদন চালিয়ে যাচ্ছে। এরকম দেশ আছে পৃথিবীতে আরেকটা? এরকম দেশ নাই। তো 2002 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে আইনি বিধান কেউ কখনো প্রয়োগের কথাই বলে নাই, সেজন্য ওই পলিথিন উৎপাদনকারী ব্যবসায়ীরা মনে করলো কেউ কোনোদিন তাদেরকে আর কিছু বলবে না। তাদেরকে কিছু বলুক আর না বলুক, এই দেশটা তো তাদের, তাদের বাচ্চাদের গায়েই তো মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে, তাদের পরবর্তী প্রজন্মই তো পঙ্গুত্ব বরণ করবে। তো সেইখানে কেন একজন সরকারি কর্মকর্তার নাক ফাটিয়ে দেওয়া হয়? এখন র্যাব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা মার্কেট মনিটরিংও শুরু করে দিচ্ছে। কিন্তু আমার কথা হলো যে যেটা আইনে নিষিদ্ধ, এটা শিক্ষিত পলিথিন ব্যবসায়ীদেরকে আমাদের আইন প্রয়োগের মাধ্যমে বুঝাইতে হবে কেন?